बोलो अष्टसखी शिरोमणि राधा रानी की। रानी हमारी श्री महा रानी हमारी, बोलो बरसन वाले हमारे श्री राधा रानी हमारी। স্বর্গ মত্ত পাতাল শুধু আপনি আমি নয়, অনন্ত কোটি ব্রহ্মাণ্ডে অনন্ত কোটি জীব ভগবানের নাম করে, কিন্তু দেবতারা রাধারানীর নাম করে। তিন লোকন সে ন্যারে রাধা রানী हमारे,
तीनों लोकन से प्यारी राधा रानी हमारी,
रानी हमारी महारानी हमारी,
रानी हमारी महारानी हमारी,
रानी हमारी महारानी हमारी,
रानी हमारी महारानी हमारी,
बरसन वाले हमारे राधा रानी हमारे।
तीनों लोकन से प्यारी राधा रानी हमारी।
ब्रह्मा शंकर पार ना पावे,
ब्रह्मा शंकर पार न पावे,
ब्रह्मा शंकर पार ना पावे,
ब्रह्मा शंकर पार ना पावे,
जोगी मुनि ऋषि ध्यान लगावे,
जोगी मुनि ऋषि ध्यान ना पावे,
हिंदू करो तो बुहारी राधा रानी हमारी।
तीनों लोकन से प्यारी राधा रानी हमारी, तीनों लोकन से प्यारी राधा रानी हमारी।
जय जय श्री राधे।
ওমায়রা রাধা ভজন গাইতে গেলে বা শুনতে গেলে আত্মনিবেদন করতে হয়। কিভাবে করবেন, করবেন কিনা আপনাদের ব্যাপার, আমি দেখিয়ে দিচ্ছি। ঠিক সামনে এইভাবে হাতটা সোজা করে উঁচু করতে হবে। স্বর্গেশ্বরী জগত কল্যাণী,
স্বর্গেশ্বরী জগত কল্যাণী,
স্বর্গেশ্বরী জগত কল্যাণী,
স্বর্গেশ্বরী জগত কল্যাণী,
ভক্তি দেবী রাধা রানী,
ভক্তি দেবী রাধা রানী,
কভি नहीं रहता भुखारी राधा रानी हमारी।
वृंदावन राधे राधे, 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 राधे राधे,
में, गोकुल में, नंदोगांव में, बरसाना में, जोर से बोलो, प्रेम से बोलो, भक्ति से बोलो, भाव से बोलो, ऊंचा गांव में, नीचा गांव में, कालका पहाड़ में, अबन्न कटोरा, ज्योतिपुरा में, गोवर्धन में, लाल गली में, मान गली में, कुंज गली में, सेतोदीप में, प्रेम सरोवर, कुसुम सरोवर, मानस घंटा, चक्रेश्वर में, राधा कुंड में, श्याम कुंड में, सखी कुंड में, उदय कुंड में, गोपी कुंड में, नारद कुंड में, ज्योतिपुरा में, गोवर्धन में, जीवन में, देसी घाट में, बंसी भट में, वृंदावन में, राधा में, महावन में, ताल वन में, तमल वन में, मधुवन में, निधुवन में।
राधे राधे, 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 राधे राधे,
मैं तो रोटूंगी राधा राधा नाम फिरेंगे गली गली में,
मैं तो रोटूंगी राधा राधा नाम मिलेंगे गली गली में।
एक बारो जो बोले राधा,
एक बारो जो बोले राधा,
बोलो राधा राधा राधा,
राधा राधा राधा,
राधा राधा राधा,
राधा राधा राधा।
एक बारो जो बोले राधा,
एक बारो जो बोले राधा,
मिट जाए मन में सब তো বাধা
मिट गए मन में सबको बाधा।
রোটঙ্গে রোটঙ্গি রাধা রাধা না।
मिलेंगे गली गली में तो रोटूंगी राधा राधा ना, मिलेंगे गली गली में, मिलेंगे गली गली में।
জয় জয় শ্রী রাধে।
रोटूंगी राधा राधा ना, मिलेंगे गली गली में।
ভক্তমন্ডলী, ভক্তিমতী মায়েরা, তবে এই মুহূর্তে আমরা বৃন্দাবন থেকে আরো দেড় দিনের পথ যাব, যেতে দেড় দিন। হ্যাঁ, চলুন সেই বনে প্রবেশ করি যে বনে আমরা লীলা আস্বাদন করব। কোন বন? অপশন দিলে বলতে পারবে? যে বনে সাবর্ণী মায়ের ছোট্ট ছেলে দুঃখী দুঃখী সাধনা করে পরবর্তীতে নারদ মুনি হয়েছিল। আর অপশন দেবো, যে বনে সাধবা নারীদের ঢুকতে গেলে মাথায় কাপড় দিয়ে ঢুকতে হয়। আর অপশন দেবো, যে বনে সাধনা করে ভৃগুমুনি নারায়ণের বুকে লাথি মেরেছিল। হবে না? তাহলে জিজ্ঞেস করলে। চলুন ওই বনে প্রবেশ করি। তপবনে ছিল মুনি, নিতাই গৌরী হরি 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 বল।
হরি বল।
শহর যা মহা বাবা বাবা বাবা, সদায় সারথিক তারা পূজে নারায়ণ,
সদায় সারথি তারা পূজে নারায়ণ,
তারা সদাই পূজে শিলা নারায়ণ।
সদাই পূজে শিলা নারায়ণ।
অবশেষে করে প্রসাদ গ্রহণ, সদাই পূজে শিলা নারায়ণ।
অবশেষে করে প্রসাদ গ্রহণ,
এই নিত্য ব্রত করে পালন। হরি হরি।
অবশেষে করে প্রসাদ ভোজন,
ব্রত করে পালন
অবশেষে করে প্রসাদ ভোজন।
সদাই পূজে শিলা নারায়ণ।
ও মায়েরা, এই যে মাঝে মাঝেই তোমরা হাত তুলে হরি বল বলছো, এখানে কদিন হরিনাম হয় বছরে? প্রতি বছর দু তিন দিন তো, এক মাস, একদিন শুধু আজকে হবে, কালকেও হবে, কালকে ভোগ হবে, আজকে কীর্তন, কালকে কি হয়েছে? অধিবাস। বাহ, তার মানে অষ্টম প্রহর, একদিন অধিবাস, একদিন কীর্তন, একদিন মহোৎসব, এটাকে বলে অষ্টম প্রহর। যাই হোক, এর মধ্যে আপনারা যাদের খুব কাছাকাছি বাড়ি, এই যে এক নাম সারাদিন চলছে তো, হরে কৃষ্ণ নাম সারাদিন নাম চলছিল না? হ্যাঁ, কাল তো মহোৎসব সব শেষ হয়ে যাবে, এখন এক সপ্তাহ কান দিয়ে দেখবে এখানে নাম চলছে। এটা হবেই, নামের দাহিকা শক্তি, কান পাতলেই দেখবেন নাম এখানে চলছে। এটা এক। আর যেটা আমি বলতে চাইছিলাম, এই যে বারবার তোমাদের হাত তুলে হরিবোল বলাচ্ছি, এটা কেন? প্র্যাকটিস করাচ্ছি। প্র্যাকটিস, প্র্যাকটিস বোঝো, অভ্যাস করা। একটা ছেলে প্রতিদিন বল খেলে, সপ্তাহে একদিন বাবা অফিস থেকে বাড়ি আসে, ছেলে মায়ের ওমা বাবার কাছে শোবো, তো যা শো। গভীর রাত্রিতে এক লাথি মেরে বাবাকে খাট থেকে নিচে ফেলে দিল। গো কিরে বেচো, কি ব্যাপার তোর? বাবা আমি বলে লাথি মারতে গিয়ে তোমায় মেরে দিয়েছি। অভ্যাস। এই যে বারবার হাত তুলে হরি বল বলানো হচ্ছে কেন? হাত তোলা মানে অন্য কিছু নয়, ওয়ান ফোরটি ফোর কারফিউ, হ্যাঁ, স্যারেন্ডার হওয়া। ভগবান আমি তোমার চরণে স্যারেন্ডার হয়ে গেলাম। আর বারবার হরি বলটা বলানো হচ্ছে কেন? এটা রিজার্ভেশন করিয়ে রাখা হচ্ছে, খালি যাবার সময় টিকিটটা কনফার্ম হবে। হ্যাঁ, সারা জীবন যদি প্র্যাকটিস না থাকে, মরার সময় হরি বল বলবে? ও ঠাকুমা হরি বল বলো, ধুর তুই ছাড় তো এইসব, আমার বলে যন্ত্রণায় বাঁচিনি, হরি বল বল। ও পাটি জীবনে বলবে না কেন? ও জিহুবাটা তো জীবনে হরিনাম বলেনি, এই জন্যে বারবার প্র্যাকটিস করানো। নিতাই গৌর হরি বল। এই বলতে থাকো, বলতে থাকো, বলতে বলতে একদিন কি হবে জানো? জপিতে জপিতে নাম অলস করিল প্রাণ,
জপিতে জপিতে না অলস হইল গা,
জপিতে জপিতে নাম অলস হইল প্রাণ,
জপিতে জপিতে না অলস হইল প্রাণ,
অবশেষে কৃপা হবে তারি।
অবশেষে কৃপা হবে তারি।
অনায়াসে তরে যাবে, ভব সিন্ধু পার হবে,
অনায়াসে তরে যাবে, ভব সিন্ধু পারে হবে,
লাগবে না ওই পারের কড়ি,
ও গো লাগবে না ওই পারের কড়ি।
সেদিন বললে হরি যাবি তরি,
বললে হরি যাবে তরি,
বললে হরি যাবে তরি,
বললে হরি যাবে তরি,
ওরে লাগবে না তোর পারের কড়ি, বললে
বললে হরি যাবে তরি,
সে যে ভব পারের কান্ডারি হরি,
লাগবে না তোর পারের কড়ি, ওরে লাগবে না তোর পারের কড়ি, বললে হরি যাবে তরি।
ও মায়েরা, স্বামী স্ত্রী যদি এক পথের প্রতীক হয়, সেই সংসারে কিন্তু শান্তি খুব। কি তুমিও ভালোবাসো হরিনাম, তোমার বড় ভালোবাসে হরিনাম, হ্যাঁ, তাদের ভবিষ্যৎ মানে পরিণামটা ভালো হয়। আর ধরো তুমি হরিনাম শুনতে ভালোবাসো, আর সে সন্ধে হলেই খাল ধারে তাস পিটতে ভালোবাসে, তাহলে কি হবে? হ্যাঁ, আবার দেখবেন কারো স্বামী, এই যে দাদা বসে আছে সারাক্ষণ হরিনাম শুনছে, কারো দেখবেন স্বামী হরিনাম শুনতে ভালোবাসে, স্ত্রী একটু সিরিয়াল দেখতে ভালোবাসে। হ্যাঁ, সিরিয়াল গুলো স্ত্রী স্ত্রীর ভালো লাগে, ও হরিনাম টরিনাম তার আবার ভালো লাগে। তাহলে এক পথের পথিক না হলে সেই সংসারে কিন্তু শান্তি থাকবে না। সংসার হবে, ওই ইচ্ছা নেই তবু থাকো। হাসির কি আছে? ভালোবাসা শেষ। নারী জাতির জীবনে যতদিন যৌবন ততদিন ভালোবাসা, তারপরে যে ভালোবাসাটা থাকে ওটা শুকনো ভালোবাসা, কাপড় কেচে দেওয়া, রান্না করে দেওয়া, বাসন মেজে দেওয়া। একটা পুরুষের জীবনে নারীর ভালোবাসা কতক্ষণ বললে পকেটে পয়সা যতক্ষণ, পয়সাও শেষ। ভালো ওরে দিতে পারলে সবাই ভালো, না দিলে হয় বদনে কালো গো। স্বামী বলছে কালকে আমাকে দু হাজার টাকা দেবে, কি করবে? পেলাক করবো। আমার এইসব আমি আবার ঠিক বলতে পারবো নি, কিন্তু আমার উচ্চারণ ঠিক হয় না। ওই যে কি একটা করে না, বলো না গো, পেলাক করে না কি বলে? আরে বিউটি বা তুমি আবার জানবে কি করে? এইটার কথা বলছি, পেলাক করা না কি বলে একটা, কিচ্ছু জানি সেটা ওই আমার বোনেরা বলতে পারবে এটা কি বলে, কি করা, ভ্রু প্লাক। এই দেখো, দেখেছো, আমি জানি, শুনে বলছি তো। না দিতে পারলে এই যে মুখটা কিরকম হবে জানো? কে তোমার ভালোবাসার দাম দেবে বলো? আস্তে। আমি যাদের লাগি খাটলাম এত সারা জীবন ধরিয়া, ওরা বেশি সুখ পায় আমায় আঘাত করিয়া।
ওরা বেশি সুখ পায় আমায় আঘাত করিয়া।
শোনো মা, রাগ করো না, যে ছেলেটার জন্যে কত রাত্রি না খেয়ে না দিয়ে কাটিয়েছ, সেই ছেলেটাই মুখের সামনে দাঁড়িয়ে বলবে তুমি আমার জন্য কি করেছো। আস্তে, এখন বলবে না, এখন তো দু পা, পাশে আর দু পা আসুক, তখন আলাদা একটা জোর। একজন ছিল, এবার দুজন হয়ে গেছে না। হ্যাঁ গো, হ্যাঁ হ্যাঁ। শোনো শোনো, মাঘের রাতে কঠিন শীতে ঝরাইছি ঘাম, এ সংসারে কেউ দেবে না সেই সাথে।
গড়াইয়েছি ঘাম, মাঘের রাতে কঠিন শেষে গড়াইয়েছি ঘাম, এ সংসারে কেউ দেবে না ভালোবাসার দাম।
ওরে দিতে পারলে সবাই ভালো, না দিলে হয় বদন কালো গো। চির কাঙাল করে দিল।
চির কাঙাল করে দিল,
ও দাদু, তুমি রিটায়ার হয়েছো, আমাকে দশ হাজার টাকা দিতে হবে। নাতি ধরেছে, আচ্ছা নে, নাতনি এসছে, দাদু পুজোর ড্রেস কিনবো, দাও। আমায় চির কাঙাল করে দিল
চির কাঙাল করে দিল,
সকল হরিয়া, ওরা বেশি সুখ পায় আমায় আঘাত করে।
ওরা বেশি সুখ পায় আমায় আঘাত করিয়া।
ওরে বেহিসেবি খাটনি খেটে দিনগুলো মোর গেল কেটে গো। আস্তে, বিশ্বাস করো, তোমরা যখন ভোরবেলা ঘুম থেকে উঠো, আমরা তখন খেতে বসি।
এই আজকের কথাই বলছি, মেদিনীপুর গান ছিল আমার সকালে, মেদিনীপুর থেকে গান ছেড়ে এসে এখানে গান ধরলাম। গোপালদা বলেছিল একটু রাত্রের আসরটা দেবে, আমি বললাম রাত্রে আমি গাইবো না, আমি তিন বছর খালি রাত্রেই গাই, এবারে আমাকে তাড়াতাড়ি দিতে হবে, নাহলে আমি যাব না। গত বছর সে অনেক কষ্টে শিখে ছিঁড়েছিল, একজনের জন্যে পরিবর্তন করতে গিয়ে আমাকে ঢুকিয়ে দিয়েছে। এটা ভাবো, তোমরা যখন ঘুম থেকে উঠে চারটে, আমরা তখন খেতে বসি, এটা কি নিয়ম? কি দাঁড়াবে এতে? বেহিসেবি খাটনি খেটে দিনগুলো মোর গেল কেটে গো, এখন শুধু পাড়ের ঘাটে
এখন শুধু পাড়ের ঘাটে, শুধু পাড়ের ঘাটে
আছি পড়িয়া,
ওরা বেশি সুখ পায় আমায় আঘাত করিয়া, ওরা বেশি সুখ পায় আমায় আঘাত করিয়া,
যাদের লাগি করলাম এত সারা জীবন ধরিয়া।
ওরা বেশি সুখ পায় আমায় আঘাত করিয়া, ওরা বেশি সুখ পায় আমায় আঘাত করিয়া, ওরা বেশি সুখ পায় আমায় আঘাত করিয়া।
নিতাই গৌর হরি হরি বল। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, কহরমুনি পাড়ায় পাড়ায় ভাগবত করে, যে যা দেয় ওইটা এনে ভগবানের সেবা দিয়ে স্বামী স্ত্রী দুজনে প্রসাদ পায়। প্রত্যেকটা জিনিসের সাইড এফেক্ট আছে, যাকে বাংলায় বলা হয় পার্শ্ব প্রতিক্রিয়া। আপনি যদি প্রত্যেক দিন গোবিন্দের প্রসাদ পান, আপনার চলাফেরা, আপনার কথাবার্তা হবে দেবত্ব ভাব। আর আপনি যদি প্রত্যেক দিন ওই মাছ মাংস খান, আপনার কথাবার্তা, আপনার চলাফেরা হবে আসুরিক ভাব। হতেই হবে, খাদ্যের গুণ এটা। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, সুন্দর সুখের সংসার। এইবার যারা সংসার করেছো মায়েরা, তারা একটু শুনে নাও সুখ কাকে বলে। চারটে খুঁটি দিয়ে ঘর বানিয়েছে, কাঁচা পাতা তুলে দেয়। এই সিটটা ছেড়ে দে, দাদুর সিট। হ্যাঁ, ওখানে দিতেই হবে ওনাকে। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা যারা সংসার করছেন, একটু কান খুলে কথাটা আমার শুনবেন। চারটে খুঁটি দিয়ে ঘর বানিয়েছে, কাঁচা পাতা কেটে, তাল পাতা কেটে ছাউনি করে দেয়, শুকনো হলে ওইগুলোকেই নাবিয়ে উনুনে ঢোকায়। ভালো সিস্টেম, কাঁচা তোলে, শুকনো হলে নাবিয়ে জাল দিয়ে দেয়। সুখের সংসার। একটা কাপড়, বুঝতে পারছো কত সুখ?
একটা কাপড় মাঝখান দিয়ে চেলা করা, এবেলা এক খণ্ড পড়ে, ও বেলা এক খণ্ড পড়ে, কত সুখের সংসার। হ্যাঁ, কিন্তু কোনোদিন কোনো প্রতিবাদ নেই। কেন? আসতে নারী হচ্ছে ত্রিধা গতি, একটা হচ্ছে সামঞ্জস্যা, একটা হচ্ছে অসামঞ্জস্যা। সামঞ্জস্যাকে স্বামীর যেমন আয় আমি তেমন চলবো, আর অসামঞ্জস্যা ওটা আর বলবো নি, তোমরা বুঝে নাও। আমার হলেই হলো, তুমি কোথা পাবে দেখা দাও, বন্ধন থেকে লোন নিয়ে নাও। হ্যাঁ, ভক্তমন্ডলী, ভক্তিমতী মায়েরা, আর কি সুখ দেখবেন কৃষ্ণ ভক্তদের কপালে সুখ কম। আপনি কালী, দুর্গা, শিব, সরস্বতী, লক্ষ্মী, কার্তিক, গণেশ ভজবেন, এতে সুখ পাবেন, কিন্তু কৃষ্ণকে যদি ভালোবাসেন আপনার পরীক্ষা দিতে দিতে পরীক্ষা দিতে দিতে জীবন শেষ। কেন? ভগবান যাকে নেয় তাকে পরীক্ষা করে দেখে ঘষে মেজে পরিষ্কার করে নেয়। আরে আস্তে কথা বলো না। ওমাইরা লক্ষ্য করুন কত সুখের সংসার। এবার বলবো, এক বেলা করি রন্ধ, তারা তিন বেলা খায়,
এক বেলা করি রন্ধন, তারা তিন বেলা
না জুটিলে দিন দিন উপবাসে যায়,
না জুটিলে দিন দিন উপবাসে যায়,
তবু কারোর কাছে মাগে না গো।
তবু কারোর কাছে মাগে না গো।
ওমাইরা।